আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভৈরব থেকে নবীনগর লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা। আর রাইট টাইমে বারোটা পঁচিশে ভৈরব বাজার ঘাট ছেড়ে যাচ্ছে। এই যে মাছ ধরার জেলের নৌকা, তারা জেল জাল পেতে মাছ ধরতেছে নদী থেকে। চা নিয়ে নিলাম, রং চা, মূল্য নিয়েছে দশ টাকা। তো লঞ্চের মধ্যে চাও পাওয়া যায়, আর লঞ্চ একেবারে ফাঁকা, যাত্রী নেই বললেই চলে। থেকে প্রতি আধা ঘন্টা পর পর লঞ্চ ছেড়ে আসে নবীনগরের উদ্দেশ্যে। এইসব লঞ্চে করে আপনি নবীনগর আসতে পারবেন। লালপুর বাজার ছেড়ে যাচ্ছে। আর পরবর্তী যাত্রা বিরতি বাইশ মৌজা বাজার। এই লঞ্চটি মোটামুটি ভালো গতিতে যাচ্ছে, যেটি নবীনগর থেকে ভৈরবের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আর পরবর্তী যাত্রা বিরতি সর্বশেষ যাত্রা বিরতি ভৈরব বাজার ঘাট। ভৈরব থেকে নবীনগরের ভাড়া মাত্র একশো তিরিশ টাকা। জাহাজটি ক্রস করে গেল এই আমাদের লঞ্চটিকে। নেমে গেলাম লঞ্চ থেকে নবীনগর ঘাটে। এই যে নবীনগর লঞ্চ ঘাট। নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমি এখন রয়েছি ভৈরব বাজার লঞ্চ ঘাটে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভৈরব থেকে নবীনগর লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা। রয়েছি ভৈরব বাজার লঞ্চ ঘাটে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লঞ্চ দাঁড়িয়ে আছে। এই যে তো কিছুক্ষণের মধ্যে লঞ্চটি ভৈরব বাজার ঘাট থেকে ছেড়ে যাবে। এই ভৈরব বাজার থেকে লঞ্চটি দুপুর বারোটা বিশ মিনিটে নবীনগরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ঘাটের মধ্যে আরও অনেক লঞ্চ রয়েছে, এগুলো সব ছোট ছোট লঞ্চ। এখান থেকে বিভিন্ন গন্তব্যের লঞ্চ ছেড়ে যায়। নবীনগর, অষ্টগ্রাম, মিঠাইমন, মারকুলি এবং আজমিরিগঞ্জ এইসব গন্তব্যের লঞ্চ এই ভৈরব বাজার থেকে ছেড়ে যায়। তো আমরা আজকে আপনাদের সাথে ভৈরব থেকে নবীনগরের লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন ভৈরবের মেঘনা নদীর উপর নির্মিত রেল ব্রিজ। এই যে এটি হলো মেঘনা নদী। এই যে দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর নদীর এই পাশটা হলো আপনার ভৈরব বাজার এবং নদীর ওই পাশটা ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ। মাঝখানে এই মেঘনা নদী দুটি জেলাকে বিভক্ত করেছে। আর এটি হলো আপনার ভৈরব বাজার স্পিড বোট ঘাট এবং কার্গো ঘাট। এই যে এখান থেকেও আপনার নবীনগর, ভৈরব থেকে নবীনগরের যেই স্পিড বোট রয়েছে সেই স্পিড বোট ছেড়ে যায় এখান থেকে। আমরা এখন রয়েছি ভৈরব বাজার যেই লঞ্চ জেডি ঘাট রয়েছে সেই জেডি ঘাটের মধ্যে। তো আমাদের লঞ্চ হলো এটি। তো কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে লঞ্চটি ভৈরব বাজার থেকে। এই যে এটি হলো লঞ্চ জেটিতে প্রবেশের মূল পথ। এই লঞ্চটি ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যে ভৈরব থেকে নবীনগরের উদ্দেশ্যে। তো সাইলেন্ট দিয়ে বারবার সতর্ক দিচ্ছে, কিছুক্ষণের মধ্যে লঞ্চটি ভৈরব বাজার ঘাট ছেড়ে যাবে। এই যে লঞ্চের ইঞ্জিন স্টার্ট দিয়ে দিয়েছে। তো লঞ্চটি ভৈরব বাজার ঘাট ছেড়ে যাবে। এই যে তার যে রশির বান ছুটিয়ে দিচ্ছে।
এই যে সাইলেন্ট দিয়ে ট্রেন, সাইলেন্ট দিয়ে লঞ্চটি ভৈরব বাজার ঘাট অতিক্রম করবে। তো ভৈরব বাজার ঘাট থেকে লঞ্চটি ছেড়ে যাচ্ছে। এই যে তার রাইট টাইমে বারোটা পঁচিশে ভৈরব বাজার ঘাট ছেড়ে যাচ্ছে।
টাইম হয়েছে না, আমি টাইম তো হয়েছে, আমি টাইম আছে নি।
এই যে দেখতে পাচ্ছেন ভৈরব বাজার লঞ্চ ঘাট ছেড়ে যাচ্ছে লঞ্চটি ভৈরব থেকে নবীনগর। এই যে ভৈরব বাজার, যেটি মেঘনা নদীর তীরে অবস্থিত, এই ভৈরব বাজার লঞ্চটি ভৈরব বাজার ঘাট ছেড়ে আসছে। এই যে মাছ ধরার জেলের নৌকা, তারা জেল জাল পেতে মাছ ধরতেছে নদী থেকে। এই যে মেঘনা নদীর উপর নির্মিত তিনটি সেতু, দুটি রেলের সেতু এবং একটি সড়কের সেতু। আর এই যে দেখতে পাচ্ছেন ভৈরব বাজার যে শহর রয়েছে, সেই ভৈরব বাজার শহর। আর এই যে দেখতে পাচ্ছেন নদীর অপরূপ সুন্দর দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন মেঘনা নদী, নদীর এই পাশটা হলো আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ থানা, আর এই পাশটি হলো আপনার ভৈরব বাজার থানা, যেটি কিশোরগঞ্জ জেলার একটি থানা। আর এদিকে একটি গ্রাম দেখা যায়, এটি হলো আপনার নরসিংদী জেলার রায়পুরা থানা। এই একই সাথে তিনটি থানা, তিনটি জেলার তিনটি থানার অংশ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটি ভৈরব বাজার, এটি আশুগঞ্জ এবং এটি হলো আপনার রায়পুরা থানা নরসিংদী জেলার। আর এই যে একটি চ্যানেল দেখা যাচ্ছে, এটি হলো আপনার ব্রহ্মপুত্র নদ, যেটি এখানে এসে আপনার ভৈরব বাজারে আইসা আপনার মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটি হলো আপনার মেঘনা নদী, এবং এই যে অংশটি দেখা যাচ্ছে এটি হলো আপনার ব্রহ্মপুত্র নদ, যেটি দীর্ঘ পথ পাড়ি দিয়ে আপনার এখানে ভৈরব বাজার এসে আপনার মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন নদীর অপরূপ সুন্দর দৃশ্য। আমাদের লঞ্চ ছুটে চলছে নবীনগরের দিকে। আমাদের লঞ্চটি এখন আশুগঞ্জ সার কারখানা অতিক্রম করে যাচ্ছে। এই যে তো মেঘলা দিনে চমকাচ্ছে, আকাশে বিজলি চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। যে আশুগঞ্জ সার কারখানা, যেটি বাংলাদেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ একটি সার কারখানা, বালুবাহী বালকেট। এবং পিছনে আরেকটি লঞ্চ আছে, যেটি নবীনগর থেকে ছেড়ে আসছে ভৈরবের উদ্দেশ্যে। যে বালকেটটি এই যে এই লঞ্চটি মোটামুটি ভালো গতিতে যাচ্ছে, যেটি নবীনগর থেকে ভৈরবের উদ্দেশ্যে ফিরে যাচ্ছে। আর পরবর্তী যাত্রা বিরতি, সর্বশেষ যাত্রা বিরতি ভৈরব বাজার ঘাট এমবি রনি, যেটি আমাদের লঞ্চটি থেকে লঞ্চটিকে ক্রস করে গেছে। তো টিকিট করে নিলাম লঞ্চের ভৈরব থেকে নবীনগর, দাম নিয়েছে একশো বিশ টাকা টিকিট মূল্য। টিকিট করছি। আর এই যে দেখতে পাচ্ছেন নদীর অপরূপ সুন্দর দৃশ্য, মেঘনা নদীর দৃশ্য, একেবারে শান্তশিষ্ট নদী আজকে, তবে অনেক বাতাস রয়েছে। এগুলো বালুবাহী বালকেট, বালু, সিমেন্ট, পাথর এগুলো পরিবহন করে থাকে। আর এসব বালকেটগুলো সারা বাংলাদেশে ঘুরে থাকে, যত জায়গায় নদীর সংযোগ রয়েছে সব স্থানে যেয়ে থাকে। এদের কোনো যাত্রার কোনো নির্দিষ্ট গন্তব্য নেই, যেখানে ভাড়া মিলে সেখানেই যাই। সেই লালপুর থেকে এই লঞ্চটি ছেড়ে আসছে। আর সর্বশেষ যাত্রাবিরতি ভৈরব বাজারঘাট। আর আমাদের লঞ্চটি এখন লালপুর বাজারে যাত্রাবিরতি দিবে। এগুলো সব শুটকির মাচাং, শুটকি তৈরি করা হয় এখানে। জেলেরা নদীর থেকে মাছ ধরে এনে সেই মাছকে শুটকি করা হয়। প্রচন্ড জোরে লঞ্চটি একটি সাইলেন্ট বাজিয়েছে। এই সাইলেন্ট বাজিয়ে সতর্ক বার্তা দিয়েছে ঘাটে যে সকল নৌযান রয়েছে তারা সজরে যাওয়ার জন্য। তো এখানে যাত্রী নামবে লঞ্চ থেকে। এই যে যাত্রীরা নামছে লালপুর ঘাটে, আর তার পিছনে লালপুর বাজার, এই যে দেখতে পাচ্ছেন একটি গ্রামীণ বাজার এই লালপুর। এই যে যাত্রীরা নেমে যাচ্ছে লঞ্চ থেকে। আর ঘাটের নদীতে লোকজন গোসল করছে, যারা নদীর পাড়ের বাড়িঘর রয়েছে তারা নদীতে বেশিরভাগ গোসল করে থাকে। এই যে তো লালপুর ঘাট থেকে আবার লঞ্চটি ছেড়ে যাচ্ছে। তো লঞ্চটি লঞ্চটি লালপুর বাজার ছেড়ে যাচ্ছে। আর পরবর্তী যাত্রা বিরতি বাইশ মৌজা বাজার। এই যে লালপুর ঘাট থেকে ছেড়ে আসছে লঞ্চটি। তো বাইশ মৌজা ঘাটে এসে লঞ্চটি যাত্রা বিরতি দিচ্ছে। এই যে বাইশ মৌজা ঘাট, খুব ছোট একটি জেটি ঘাট এই বাইশ মৌজা। এখানে অনেকে নামবে লঞ্চ থেকে।
বাইশমৌজা ঘাটে একটি মালবাহী নৌকা প্রবেশ করেছে। এটি পেঁয়াজ, রসুন, আলু, কাঁচামাল নিয়ে আসছে ভৈরব বাজার থেকে। বাইশমৌজা ঘাট ছেড়ে যাচ্ছে এই লঞ্চটি। একটি স্পিড বোট প্রবেশ করেছে বাইশমৌজা ঘাটের মধ্যে। তো লঞ্চটি বাইশমৌজা ঘাট ত্যাগ করছে। তোমার বাড়ি কোথায়? ইয়া সদরকান্দিতে? একা একা গেছো ভৈরব? সকালে গেছো নাকি? সকালে গিয়ে আবার এই লঞ্চে আবার ব্যাক করতেছো নাকি? কি করো তুমি?
আমি পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে পড়ো। লঞ্চে যে যাইতেছো পরিবেশ কিরকম লাগতেছে তোমার কাছে?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, সবসময় যাও লঞ্চে?
সবসময় আওয়া যাওয়া করি, কারণ আমরা যাওন লাগে ভৈরব।
ভৈরব কয়বার গেছো এই পর্যন্ত?
অনেকবার গেছি, কারণ কত কাম লাগে আমরা বাজার টাজার করলে কত কাম, এটা একটা বাজারেরই যাওয়া পরে মাঝে মাঝে।
আচ্ছা হ্যাঁ, মানে তোমাদের তোমাদের এইদিকে যারা ওই নিত্য প্রয়োজনীয় যা জিনিসপত্র আছে মার্কেট কেনাকাটা সব ভৈরব থেকে করে নাকি? তুমি?
আমাদের এখানে তো তেমন কোনো বড় ইয়া নাই যে মাধ্যমে ভৈরব বাজার।
হ্যাঁ, বাজার নেই নাকি? এই কারণে ভৈরব থেকে বাজার করতে নাকি? আমাদের লঞ্চটি গাছতলা লঞ্চঘাট অতিক্রম করে যাচ্ছে। এখানে লঞ্চটির কোনো যাত্রা বিরতি নেই। এই যে লঞ্চঘাটটি ক্রস করে যাচ্ছে করে যাচ্ছে। এটি একটি মালবাহী জাহাজ। এই যে জাহাজটি ক্রস করে গেল এই আমাদের লঞ্চটিকে। লঞ্চ ভ্রমণের মাঝে লঞ্চটা এখন কালিকাপুর ঘাটে এসে যাত্রা বিরতি দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কালিকাপুর ঘাট, একেবারে গ্রামীণ একটি দৃশ্য, একেবারে মাছ ধরা নৌকা এবং কিছু যাত্রীবাহী নৌকা রয়েছে ঘাটের মধ্যে। আমাদের লঞ্চটি কালিকাপুর ঘাটে যাত্রা বিরতি দিচ্ছে। এখানে কিছু যাত্রী নামবে এবং এখান থেকে উঠবে যাত্রী। এটি হলো আপনার লঞ্চের ভিতরের একটি বিলাসের দৃশ্য, একেবারে পুরোটাই ফাঁকা। আর এটি তার পাশের যে করিডোর রয়েছে সেই করিডোর। এই যে আমরা নিচে যাব, লঞ্চটি আমরা ঘুরে দেখব লঞ্চের মধ্যে কি কি রয়েছে। এই যে এটি আপনার, এটি হলো আপনার লঞ্চের সিলিন্ডার পাইপ, যেটি দিয়ে ধোঁয়া বের হয়। এটি হলো লঞ্চের নিচতলা, একেবারে সর্বশেষ ইঞ্জিন রুম যেখানে রয়েছে সেই ইঞ্জিন রুম, এই যে দেখতে পাচ্ছেন। আর এটি হলো লঞ্চের ইঞ্জিন, এই যে এই যে এখান থেকে ইঞ্জিনের পাওয়ার দেওয়া হয়, এই লঞ্চের ইঞ্জিন এটি। পুরো লঞ্চটি যদি দেখাই, এটি লঞ্চের নিচতলা, একেবারে ফাঁকা, মাত্র চার পাঁচজন যাত্রী রয়েছে আমি সহ। পুরো লঞ্চে ফাঁকা, যাত্রী নেই বললেই চলে এই লঞ্চের মধ্যে। একেবারে পুরো লঞ্চ ফাঁকা যাচ্ছে। তো লঞ্চের ভিতর থেকে চা নিয়ে নিলাম, রং চা, মূল্য নিয়েছে দশ টাকা। তো লঞ্চের মধ্যে চাও পাওয়া যায়। আর লঞ্চ একেবারে ফাঁকা, যাত্রী নেই বললেই চলে। মাত্র পুরো লঞ্চ জুড়ে, পুরো লঞ্চটিতে যাত্রী রয়েছে মাত্র চার থেকে পাঁচজন। পুরো লঞ্চটি ফাঁকা। এই যে তো বন্ধুরা, আমাদের লঞ্চটি ছুটে চলছে নবীনগরের পথে। এই যে দেখতে পাচ্ছেন নদীর অপরূপ সুন্দর ভিউ। তো আমাদের লঞ্চটি ভৈরব থেকে দুপুর বারোটা পঁচিশ মিনিটে ছেড়েছিল, এখন দুপুর দুইটা বিশ মিনিটের মতো বাজে, প্রায় দুই ঘন্টা সময় লেগেছে এখানে আসতে। তার কিছুক্ষণের মধ্যে লঞ্চটি নবীনগর গিয়ে পৌঁছাবে। এই লঞ্চটি ভৈরব থেকে ছাড়ার পর একেবারে খালি আসছে। আমি সহ মাত্র চার থেকে পাঁচজন যাত্রী রয়েছে যারা ভৈরব থেকে একেবারে নবীনগর পর্যন্ত আসছে। আর বাকি সব যাত্রী আপনার লালপুর, বাইশমৌজা এইসব যাত্রা বিরতিতে নেমে গেছে। এই যে এম এল ফরহাদ হাসান লঞ্চটি নবীনগর থেকে ছেড়ে আসছে, একেবারে ফাঁকা যাচ্ছে, যাত্রী নেই বললেই চলে। নবীনগর টু ভৈরব লেখা আছে লঞ্চের মধ্যে। তো আমরা ছুটে চলছি নবীনগর দিকে, কিছুক্ষণের মধ্যে আমরা নবীনগর গিয়ে পৌঁছাবো। আমাদের লঞ্চটি এখন একটি ছোট খাল দিয়ে যাচ্ছে, মেঘনা নদী থেকে বেরিয়ে একটি ছোট খালে প্রবেশ করেছে। তো আমরা ছুটে চলছি নবীনগরের দিকে। এই যে আমাদের লঞ্চ ছুটে চলছে। তো নবীনগর ব্রাহ্মণবাড়িয়া জেলার সর্ববৃহৎ একটি থানা, যেটি আয়তনের দিক দিয়ে পুরো ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে সবচেয়ে বড়। ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে যে সকল থানা রয়েছে, ব্রাহ্মণবাড়িয়া সদর, আখাউড়া, নাসিরনগর, বিজয়নগর, নবীনগর, বাঞ্ছারামপুর, কসবা এই থানাগুলোর মধ্যে সবচেয়ে বড় এই নবীনগর থানা। তো আজকে আমরা যাচ্ছি এই নবীনগরে। তো নবীনগর ঐতিহাসিক দিক দিয়ে অনেক গুরুত্বপূর্ণ। এখানে অনেক ঐতিহাসিকগণের জন্ম এবং তাদের জন্মভূমি এই নবীনগর জেলা, এবং প্রশাসনিক দিক দিয়েও এই নবীনগর অনেক গুরুত্বপূর্ণ ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে। তো নবীনগর ব্রাহ্মণবাড়িয়া থেকে আসা যায়, সড়ক পথে আসা যায় এবং ভৈরব থেকে আপনার লঞ্চে আসা যায়। তবে বড় ধরনের কোনো যানবাহনে এই নবীনগর আসা যায় না, যেমন সিএনজি রয়েছে, সিএনজি অটো এগুলা দিয়ে আসা যায়। এবং ভৈরব থেকে লঞ্চে করে আসা যায়। ভৈরব থেকে প্রতি আধা ঘন্টা পর পর লঞ্চ ছেড়ে আসে নবীনগরের উদ্দেশ্যে। এইসব লঞ্চে করে আপনি নবীনগর আসতে পারবেন। নবীনগর আসার পথে আপনি এই মেঘনা নদী এবং তার আশেপাশে যে শাখা নদী রয়েছে এই সকল নদীর অপরূপ সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে এই নবীনগরে আসতে পারবেন। এখন যেহেতু বর্ষা মৌসুম, পুরো নদী একেবারে পানিতে পরিপূর্ণ, চারিদিকে যেদিকে তাকাবেন সেদিকে পানি, একেবারে পানিতে পরিপূর্ণ। তো অনেক সুন্দর মুহূর্ত কাটানো যাবে যদি আপনি ভৈরব থেকে এই নবীনগরে আসেন লঞ্চে করে। ভৈরব থেকে নবীনগরের ভাড়া মাত্র একশো তিরিশ টাকা। এই একশো তিরিশ টাকা দিয়ে একটি লঞ্চ ভ্রমণের একটি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তো সময় লাগবে আপনার ভৈরব থেকে আড়াই থেকে তিন ঘন্টা, এর মধ্যে আপনি ভৈরব থেকে নবীনগর আসতে পারবেন। তবে বৃষ্টি এবং আবহাওয়া আবহাওয়ার উপরে নির্ভর করবে এই লোড টাইমটি। তো আমরা কিছুক্ষণের মধ্যে নবীনগর গিয়ে পৌঁছাবো।
এই যে গাড়ি দেখছুন?
হ্যাঁ হ্যাঁ তো লঞ্চটি একটি বিশাল বড় সেতু নিচ দিয়ে যাবে, এই যে দুই পাশ তার। তো কিছুক্ষণের মধ্যে লঞ্চটি নবীনগর গিয়ে পৌঁছাবে, প্রায় কাছাকাছি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যাত্রীবাহী নৌকা, এটা সম্ভবত কোনো বিয়ের নৌকা হবে। নবীনগর থেকে ভৈরব বড়শি ফেলা হচ্ছে, বড়শি নদীতে। তো লঞ্চটি অবশেষে নবীনগর এসে পৌঁছাইছে। ভৈরব থেকে লঞ্চটি বারোটা পঁচিশে ছেড়েছিল, এখন দুপুর দুইটা চল্লিশের মতো বাজে, প্রায় দুই ঘন্টার কিছু বেশি সময় লেগেছে ভৈরব থেকে লঞ্চটির এই নবীনগর আসতে। এই যে নবীনগর ঘাটে গিয়ে প্রবেশ করছে লঞ্চটি লঞ্চটি আর এটি লঞ্চটি সর্বশেষ গন্তব্য এই পর্যন্তই। এখান থেকে আবার লঞ্চটি বিকাল চারটায় ছেড়ে যাবে ভৈরবের উদ্দেশ্যে।
এই যে এটি হলো নবীনগর ঘাট। এই যে তার উপরে নবীনগর বাজার, নবীনগর বাজার বিশাল বড় বাজার। এই যে লঞ্চের দড়ি ফেলা হচ্ছে জেডিতে। এখানে সবাই নেমে যাবে লঞ্চ থেকে। তো আমরা নেমে গেলাম লঞ্চ থেকে নবীনগর ঘাটে। এই যে নবীনগর লঞ্চ ঘাট। তো আজকে আপনাদের সাথে ভৈরব থেকে নবীনগর পর্যন্ত লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। তো আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো ভ্রমণ নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।